আচ্ছা, বিষয়টা কেমন হয় আপনি যদি দুই দিন পর পর আপনার ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখটা চেঞ্জ করতে পারেন, বিষয়টা আসলে দারুণ হয় না? হ্যাঁ, আজকে দারুণ একটা বিষয় নিয়ে মূলত আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি আনলিমিটেড কীভাবে জন্ম তারিখ চেঞ্জ করবেন। আর আজকে আমি এমন একটা সিস্টেম দেখাবো, ওই সিস্টেম যদি আপনি ফলো করে কাজ করতে পারেন তাহলে আপনি দুই দিন পর পরই কিন্তু আপনার অ্যাকাউন্টের জন্ম তারিখটা চেঞ্জ করতে পারবেন কোনো প্রকার লিমিট ছাড়াই, ঠিক আছে? তো কোনো প্রকার লিমিট ছাড়াই আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার যত ইচ্ছা যতবার যত খুশি কীভাবে জন্ম তারিখটা চেঞ্জ করবেন সেই বিষয়টাই মূলত আজকে আমি দেখাবো। আর এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনি পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
আমরা সরাসরি মোবাইল স্ক্রিন চলে আসছি। এখন আমাদের করণীয় হচ্ছে আমরা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করে নিব। তো দেখেন আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টও চলে আসছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সেটিংয়ে যাওয়া লাগবে। তো সেটিংয়ে যাওয়ার জন্য আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর দেখেন এই যে সেটিং অপশনটি দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। ওকে, তারপর প্রোফাইল এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এই যে দ্বিতীয় নম্বর অপশন দেখতেছেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন কন্ট্যাক্ট ইনফো এবং ডেট অফ বার্থ এখানে শো করবে। তো এখান থেকে যদি আমরা ক্লিক করে দিই তাহলে কিন্তু আমরা বার্থডেটা চলে যাব, ঠিক আছে। এখানে যদি আমরা এডিটে ক্লিক করি দেখি এখানে কি দেখায়। তো এডিটে এখানেও ক্লিক করলে দেখেন বলতেছে we have recently change your date of birth, মানে আপনি সাম্প্রতিক সময়ে এই জন্ম তারিখটা চেঞ্জ করছেন, এখন কিন্তু আপনি আর জন্ম তারিখ চেঞ্জ করতে পারবেন না। কিন্তু আপনার এখন জন্ম তারিখ চেঞ্জ করতেই হবে, যে করে হোক বা যেইভাবেই হোক আপনার জন্ম তারিখ চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে মূলত আপনি কিভাবে চেঞ্জ করলেই আপনার জন্ম তারিখটা চেঞ্জ করতে পারবেন সেই বিষয়টা এখন আমি আপনাদের বলবো। তো সেই বিষয়টা দেখানোর জন্য প্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনি সুন্দরভাবে ক্লিক করে দিবেন। এখন আমাকে যেটা করতে হবে সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে একটা নিউ ট্যাব ওপেন করে নিব। নিউ ট্যাব ওপেন করার জন্য আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে নিউ ট্যাব এখন ওপেন করে নিলাম। ওকে, এখন আমি যেটা লিখবো এবং যেভাবে কাজ করবো সেটা আপনারা দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। এখানে কোনো প্রকার টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনি বিষয়টা বুঝতে পারবেন না। তো এখান থেকে আমি লিখে দেব মেটা ডট কম। তো মেটা ডট কম লেখার পর কিন্তু আমাদের মেটা ওয়েবসাইট চলে আসছি। তো মেটা ওয়েবসাইটে আপনাকে যেটা করতে হবে সেটা এখানে একটা মূলত আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। ওকে, তো অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন, এই যে ওপরে একটা দেখেন আইকন শো করতেছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর বলবে যে sign up or log in into Meta account. তো যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই তার জন্য আমরা এখান থেকে সাইন আপ করে নিব। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর দেখেন এইরকম ইন্টারফেস শো করতেছে। এখানে বলতেছে continue with Facebook, continue Instagram, continue with email. তো যেহেতু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই তার জন্য আমরা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব এবং সেই অ্যাকাউন্টটা আমরা জাস্ট জিমেলের মাধ্যমে করে নিব। ওকে, তার জন্য আমি তিন নম্বর অপশনটা ক্লিক করে দিলাম।
এখন আপনি কোন জিমেলটা মূলত মেটা অ্যাকাউন্টটা খুলবেন সেই জিমেলটা এখানে বসাই দিবেন। তো এখানে নেক্সটে ক্লিক করে দিব। তারপর দেখেন আমাদের এইরকম ইন্টারফেস চলে আসছে। এখানে বলতেছে আমি যে মেলটা বসাইছি সেই মেলটা কোনো প্রকার মেটা অ্যাকাউন্ট নাই, আসলেই নাই, কারণ আমি এই মেলটাতে কোনোদিন মেটা অ্যাকাউন্ট খুলিই নাই, তো থাকবে কীভাবে? তো আমি এটা এর জন্যই বসালাম যাতে করে আমি একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, ঠিক আছে? তো এখন আমি মূলত এই মেলটাতে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট দেখতেছেন, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আমি এখানে একটা সুন্দর একটা নাম বসাই দেবো। এখানে যে কোনো একটা নাম বসাতে পারেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম রেখেও আপনি অনুরূপভাবে নামটা বসাতে পারেন। তো আমি এখানে বসাচ্ছি, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তারপর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে। তো এখানে মূলত আপনার মেন কাজ করতে হবে, এখানে সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি বুঝে নেবেন, ঠিক আছে? আপনি যে অ্যাকাউন্টটা ডেট অফ বার্থডে চেঞ্জ করতেছেন সেই অ্যাকাউন্টে যে ডেট অফ বার্থডে আপনি দিতে চান সেই ডেট অফ বার্থডে আপনাকে মূলত এখানে বসাতে হবে, মানে আপনার মেটা অ্যাকাউন্টে বসাতে হবে। মানে আপনার মেটা অ্যাকাউন্টে যে ডেট অফ বার্থডে বসাবেন সেই ডেট অফ বার্থডে কিন্তু আপনার মেন অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। তো তাই আমি মেন অ্যাকাউন্টে যে জন্ম তারিখ দিতে যাচ্ছি সেই অ্যাকাউন্টের জন্ম তারিখটা আমি মেটা অ্যাকাউন্টেও দিয়ে দিব। তো আমি মেন অ্যাকাউন্টের জন্ম তারিখ দিব হচ্ছে আটই ফেব্রুয়ারি দু হাজার দুই। তো মেটা অ্যাকাউন্টটা আটই ফেব্রুয়ারি দু হাজার দুই এর জন্যই দিলাম যাতে করে আমাদের মেন অ্যাকাউন্টে আটই ফেব্রুয়ারি দু হাজার দুইটাই দিতে পারি। তো এখান থেকে তারপরে নেক্সটে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে একটা সুন্দর একটা পাসওয়ার্ড বসাই দিব। তো পাসওয়ার্ড বসানো হয়ে গেছে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তারপর দেখেন আমরা অ্যাকাউন্ট খোলার সময় যে নাম, জিমেল, তারপর পাসওয়ার্ড এবং ডেট অফ বার্থ দিলাম সেটা শো করতেছে। তারপর এখান থেকে আমরা জাস্ট টিক করে দিব। তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে দেখতেছেন, ক্রিয়েটে আমরা ক্লিক করে দিব। তো ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন আমাদের কনফার্মেশন একটা মেল গেছে। আমি জাস্ট মেল থেকে আমি কোডটা রিসিভ করে নিব। তো জাস্ট আমি কোডটা কপি করে নিলাম এবং এখানে আমি বসাই দিলাম। তারপর আমরা এখানে কন্টিনিউ ক্লিক করে দিব। তারপর দেখেন আমাদের কিন্তু মেটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, মানে আমাদের মেটা অ্যাকাউন্ট কিন্তু আমরা সাকসেসফুল ক্রিয়েট করতে পারছি। কারণ বাকি স্টেপে যে কাজটা করতে হবে বার্থডে চেঞ্জের জন্য, তা আমি সেটা এখন আপনাদের দেখাচ্ছি। তো রিয়েল অ্যাকাউন্ট birthday change করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার দেখেন আমার অ্যাকাউন্টের নাম শো করবে। তারপর আমাকে যেটা করতে হবে, এই যে অ্যাকাউন্ট সেন্টার দেখতেছেন এখানে আমাকে ক্লিক করে দিতে হবে। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে প্রথমে যেটা দেখতেছেন অ্যাড ফেসবুক অ্যাকাউন্ট, আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। তো তারপর দেখেন এইরকম ইন্টারফেস শো করতেছে। তো এরকম ইন্টারফেস শো করার কারণ হচ্ছে আমি যে অ্যাকাউন্টের জন্ম তারিখ চেঞ্জ করতে চাই সেই অ্যাকাউন্টটা কিন্তু আমি এই ব্রাউজারে লগ ইন অবস্থায় রাখছিলাম বিধায় কিন্তু অটোমেটিক আমাদের এই অ্যাকাউন্টে চলে আসছে, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা কন্টিনিউ ক্লিক করে দিব। তারপর দেখুন আমাদের কিন্তু দুইটা আইডি শো করতেছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা এই যে কন্টিনিউ দেখতেছেন এখানে ক্লিক করে দিতে হবে। তো তারপর দেখেন আমাদের কিন্তু মেন অ্যাকাউন্টে বার্থডে হচ্ছে আটই আগস্ট উনিশশো সাতানব্বই, আর আমরা যেই একটু আগে মেটা অ্যাকাউন্ট খুললাম সেটা বার্থডে হচ্ছে আটই ফেব্রুয়ারি দু হাজার দুই।
এখন আমরা চাচ্ছি যে আটই ফেব্রুয়ারি দু হাজার দুই মানে মেটা অ্যাকাউন্টে যে জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা আমরা মেন অ্যাকাউন্টও দিতে যাচ্ছি। আমি কিন্তু প্রথমে যখন মেটা অ্যাকাউন্ট খুলতে যাচ্ছিলাম তখন আমি বলছিলাম আপনি মেন অ্যাকাউন্টে যে জন্ম তারিখ দিতে চান সেই জন্ম তারিখটা আপনার মেটা অ্যাকাউন্টও দিয়ে দেবেন, যাতে করে মেটার সাহায্যে কিন্তু আপনি মেন অ্যাকাউন্টের জন্ম তারিখটা সেট করতে পারেন। তার জন্য আমি রিয়েল অ্যাকাউন্টে যে জন্ম তারিখটা দিতে চাই সেই জন্ম তারিখটা আমরা মেটা অ্যাকাউন্টেও দিয়ে দিচ্ছি, যার ফলে কিন্তু আমরা রিয়েল অ্যাকাউন্টে মেটা অ্যাকাউন্টে দুইটা বার্থডে সেম রাখতে পারবো, ঠিক আছে। তো আমি জাস্ট মেটা অ্যাকাউন্টে যে জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা আমরা সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিব। তারপর দেখেন এইরকম ইন্টারফেস শো করতেছে, এখান থেকে এস ফিনিশ আছে, আমরা এখানে ক্লিক করে দিলাম। তো তারপর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে। এখন আমাদের জন্ম তারিখটা আসলে কি চেঞ্জ হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমরা এই পার্সোনাল ডিটেলস দেখতেছেন এখানে ক্লিক করে দিব। তারপরে দেখেন আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আমাদের কিন্তু জন্ম তারিখটা চেঞ্জ হয়ে গেছে, দেখছেন আটই ফেব্রুয়ারি দু হাজার দুই। আমাদের কিন্তু একটু আগে আমাদের জন্ম তারিখ ছিল হচ্ছে আটই আগস্ট উনিশশো সাতানব্বই, সেটা আমরা চেঞ্জ করে আটই ফেব্রুয়ারি দু হাজার দুই করে দিচ্ছি। তো দেখেন আমরা কিন্তু যে সিস্টেম দেখালাম এই সিস্টেমের মাধ্যমে কিন্তু আমরা জন্ম তারিখটা চেঞ্জ করতে পারলাম। তো এইভাবে কিন্তু আপনি আনলিমিটেড জন্ম তারিখ চেঞ্জ করতে পারেন। তো আপনি মনে করেন যে আটই ফেব্রুয়ারি বাদ দিয়ে আপনি অন্য জন্ম তারিখ দিতে পারেন, সেক্ষেত্রে আপনি একটা মেটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং ওই মেটা অ্যাকাউন্টে আরেকটা জন্ম তারিখ বসাবেন, যে জন্ম তারিখটা আপনি নতুন আবার জন্ম তারিখ দিতে যাচ্ছেন, ঠিক আছে। এইভাবে আনলিমিটেড আপনি মেটা অ্যাকাউন্ট খুলে আপনি আনলিমিটেড জন্ম তারিখ চেঞ্জ করতে পারেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এইরকম সুন্দর সিক্রেট টিপস যদি আপনি পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম সিক্রেট সিক্রেট ভিডিও দেবো যাতে করে আপনারা অনেক কিছু শিখতে পারেন।